7, 6, 5, 4, 3, 2, 1, and let's play. Start the match with the whistle from referee Abdul Momin Jewel. সহকারী রেফারি রয়েছেন মাঠের পূর্ব দিকে। আসলে ওস্তাদ মানুষ তো, লাইনে মাঝে মাঝে দাঁড়ালে একটু কেমন জানি লাগে। আমাদের বেলাল ভাই রয়েছেন মাঠের পূর্ব টাচ লাইনে সহকারী রেফারি এবং পশ্চিম প্রান্তে রয়েছেন সহকারী রেফারি যথারীতি শামীম আহমেদ ভাই আছেন। শামীম ভাই রয়েছেন, আর তিনি একজন অত্যন্ত অভিজ্ঞ রেফারি আমাদের শামীম ভাই, এবং গোলকিপারের দায়িত্ব পালন করছেন দৌলত খান। শুধু মণ্ডলী, আপনাদের কাছে আরো একবার জানিয়ে দিই, যথারীতি মাঠে উত্তর প্রান্তে নীল জার্সি নিয়ে নীলফামারী এবং সবুজের সঙ্গে হলুদ জার্সি নিয়ে দক্ষিণ দিকে রয়েছেন কিশোর ফুটবল একাডেমি রাজশাহী। নীলফামারী দলের একটা পরিবর্তন আমরা দেখছি আজকে, বিশেষ করে দুজনের পরিবর্তন এসেছে। আবু সাইদ আছেন, তবে সাইদি এসেছেন অবশ্য সুমনের জায়গায়। ইয়াং ম্যান সগরাপুর ক্লাবের সুমন, যিনি দ্বিতীয় গোলটি করেছিলেন। এখানে আজকে অবশ্য সাইদি এফসি পুলিশ টিমের খেলোয়াড়, তার সঙ্গে ইয়াসিরকে আনা হয়েছে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় ইয়াসির। রংপুরের দর্শনা যুবরাজ লেফট উইংয়ে খেলছেন অবশ্যই ইয়াসিরের জার্সি নম্বর 11। মানিক রয়েছেন রক্ষণভাগের এই খেলোয়াড় রংপুর গঙ্গাচড়ার এই যুবরাজ, তার সঙ্গে রয়েছেন সেলিম জয়পুরহাটের কালাইয়ের একজন তারকা ডিফেন্ডার, এবং তার সঙ্গে রয়েছেন শাহুন জার্সি নম্বর 13। গত ম্যাচে রাজশাহী দলের বিদ্যুৎ ছিল, বিদ্যুতের জায়গা আজকে অবশ্য খেলছেন ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়, বিশেষ করে দলীয় ডিফেন্ডার এখানে অবশ্য রয়েছেন কলিন, জার্সি নম্বর 13।